সুন্দর একটি সাইজের মাশাআল্লাহ। দেখুন এই যে বড় সাইজের একটি। দর্শক দেখুন, এই গরুটা ঈদুল ফিতর ২০২৫ উপলক্ষে কেনা হয়েছে। এই গরুটা এখন ঘর থেকে বের করা হবে। সেই বড় সাইজের একটি গরু প্রস্তুতি সম্পন্ন হয়েছে, এখন এখন বের করা হবে। খুবই একটি গ্রামের মধ্যে চমৎকার একটি গরু। এখন আমরা এটা দেখব কিভাবে বের করা হয়। দেখুন দর্শক, এই যে খুব সুন্দর একটি গরু, দেখুন কিভাবে বের করা হচ্ছে। দেখুন কত সুন্দর একটি গরু, কত সুন্দর চমৎকার, আল্লাহর দান।
মা ভাগ্নিয়াটে আসি তোকে ওটা বিপদত ফেলে মুই বাড়ি যাই, আর বউটা মোর ওটা কাম দেব।
দেখুন
মামা তোমার ভাগ্নিয়া করে লোক পাসিস তো ফেল দিয়ে তুই চলে আসিস নাকি? এই শালা আমার কাল পড়ে তুই আসিস কাল।
আর এলে বড় কমিতে ধরে না।
দেখুন দর্শক, সুন্দর একটি গরু এখন বের করা হবে খুবই শীঘ্রই।
আর এক কথা চল
আর না, মুই সাদা শাড়ি কেন করি আইলাম? সাদা লাখ শাড়ি করি।
দেখুন দর্শক, ইনশাআল্লাহ বের হয়ে গেল।
খুদি যায় খুদি যায়
এই এদিকে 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 আসেন, এদিকে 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 এসে এরকম রাস্তা আছে। দেখুন ইনশাআল্লাহ বের হয়ে গেল সুন্দর একটি সাইজের মাশাআল্লাহ। দেখুন এই যে বড় সাইজের একটি। দেখুন ঈদুল ফিতর ২০২৫ উপলক্ষে গরুগুলা কেনা হচ্ছে গ্রামগঞ্জ থেকে। দেখুন মাশাআল্লাহ। দেখুন আমরা এখন সেই গরুটা পিছে পিছে যে দেখাচ্ছি, পিছে পিছে যেয়ে দেখাচ্ছি যে গরুটা আসলেই কিরকম। এই ঠান্ডা হয়ে গেছে গা।
ভালো।
দেখুন দর্শক, ওই যে ১,৬০,০০০ টাকার সেই কাঙ্ক্ষিত সেই গরুটা এখন নিয়ে আসতেছে। দেখুন ওই যে চলে আসছে কাছাকাছি প্রায়। খুবই ভালো মানের একটি গরু বিক্রি হয়ে গেছে। ঈদুল ফিতর ২০২৫ উপলক্ষে টার্গেট করে বিক্রি করা হয়েছে।
১,৬০,০০০। কারণ আমাদের গ্রাম অঞ্চলে এর চেয়ে বড় গরু মানুষ তৈরি করে না।
আছে, আরো আছে, একটা বড় গরু আছে গ্রামে, দাম 3 লাখ 20।
মাল দেখ এখন এই 200 টাকার না ফিটে ভুসিয়ে খুদিয়ে খাইছে।
দেখুন এই যে চলে আসছে সেই কাঙ্ক্ষিত সেই গাড়ির কাছে, এখন গাড়িতে তোলা হবে। এই সেই গরুটা দেখেন,
হ্যাঁ, বলটান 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 চড়েন না,
মাশাআল্লাহ কত সুন্দর একটি গরু। দেখেন কিভাবে তোলা হচ্ছে। দেখুন ঈদ উপলক্ষে গ্রামে গঞ্জের গরুগুলো এইভাবে কালেকশন করে নিয়ে যাওয়া হবে।
চল হচ্ছে
দেখুন দেখুন এই যে ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ উঠে গেল সেই কাঙ্ক্ষিত সেই গরুটি
আরে দেবো রে,
খুঁজে দিবেন, খাড়ো খাড়ো, খাড়ে ধরবি এলাই,
উঠে গেল। দেখেন কত সুন্দর।
খাড়ে ধরবে।
কথা কই হচ্ছে সেরকম।
ভাই গায়ে কিনছেন নাকি আবার?
ওই লম্বা দেবো বড় দুইটা বাউ,
খাড়ো দিয়ে পারছে, লম্বা দিয়ে কেমন করে দি
এ বাউ লম্বা দে দুইটা, খাড়া দে দুইটা।
এ জাহিদ,
মাত্র ৫০,০০০ টাকা বিক্রি হয়েছে।
বলাম দে তো বাবু।
মাত্র ৫০,০০০ টাকার বানজি গায়ে মনে হয়।
দেখা রাখা আটে নাকি গরুটা আটবে
৫০,০০০ টাকা দামের গরু দেখুন।
আটবে আটবে।
ছাড়ি দাও।
ফোনে হাতের না।